আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পারতেছেন ভিডিও, যেটা একটা মধু চাষের জায়গা, যেখানে মধু আহরণকারীরা মধু চাষ করে, অর্থাৎ খাঁচা খাঁচায় মৌমা মৌমাছি বন্দি করে মধু আহরণ করে। তো আসলে মৌ মধু এটা আল্লাহ পাকের বড় একটা নেয়ামত, যেটা যুগ যুগ ধরে আল্লাহ তাআলা মধুকে আমাদের মাঝে নিয়ামত স্বরূপ হাদিয়া দিয়ে দিয়েছেন, যার উপকার সম্পর্কে স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মধু এবং কালাজিরা সমস্ত রোগের ঔষধ মৃত্যু ব্যতীত, অর্থাৎ মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ, যার ফলে যুগ যুগ ধরে মানুষ মধুমুখী হয়ে উঠেছে। কিন্তু এই সুযোগ পেয়ে কিছু সংখ্যক কালো ব্যবসায়ীরা এই মধুর মধ্যে দুই নাম্বার বা ভেজাল করে এই মধুকে নষ্ট করে জনসমাজে প্রচার করতেছে এবং বিক্রি করতেছে কম মূল্যে, যার কারণে আজকে আসলে খাঁটি মধু পাওয়াটা বড় দুষ্কর। যার কারণে বন্ধুরা আজকে আমরা দুইজন এখানে মধু চাষের এখানে আসছি, এসে সরাসরি তারা যে খাঁচা থেকে মধু বের করে সেই মধুটাই গ্রহণ করার জন্য, নেওয়ার জন্য আসছি, যাতে করে আমরাও যেন আপনাদেরকে এই খাঁটি মধু আপনাদের কাছে সরবরাহ করতে পারি, আপনারা যেন এই খাঁটি মধু সরবরাহ গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই জন্য এখান থেকে আমরা মধু নিচ্ছি আপনাদের সামনে পেশ করার জন্য। আপনারা অবশ্যই মধু সংগ্রহে রাখবেন, খুবই অল্প অল্প দামের মধ্যে আপনাদের কাছে সেল দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই জন্য বন্ধুরা স্ক্রিনে ভাসতেছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, খুবই সীমিত দামের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যাতে করে প্রত্যেকেই খাঁটি মধু পেতে পারেন, এই কামনার্থেই আজকে এই ভিডিও করে আজকের এই মধু থাকবেন। অবশ্যই সকলেই এই মধু সংগ্রহে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এই কামনা।